নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আর একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম। আজকে সকাল থেকেই মনটা খারাপ। এই পাড়ার মধ্যে অসুস্থতা থাকে, কার কখন কী হয় বলা মুশকিল। ভিডিও দিতে ঠিকভাবে পারলাম না, নিজেদের বাড়িতেও শরীর খারাপ। দু হাজার চব্বিশে যে কী হচ্ছে বলা মুশকিল। আর যাকে বলে আমাদের পাড়া মোরগ লেগেছে, চব্বিশ না পড়তে পড়তে অনেকেই মৃত্যু হলো। আমাদের পাড়া চব্বিশ সালে প্রচুর লোক মারা গেছে। আজকেও একজন মারা গেল, ছদিন আগেও মারা গেছে, তার ছদিন আগেও মারা গেছে। মারাই যাচ্ছে, মারাই যাচ্ছে। আমাদের কালীবাজারে কতগুলি লোক মারা গেল, বাজার বন্ধ থাকলো। ভিডিও দেবো কি? আমি গেল কালে ভিডিওতে বলেছিলাম আমার থাকতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না। কারণ গাছপালা তো মানে খুবই কম আছে, যেগুলো আছে কেটে কেটে দিচ্ছে, অক্সিজেন কম, আর এত গরম, আমার মনে হয় গরমেই সবার শরীর অসুস্থ করছে। কেননা ভাবছেন যে মানুষের বাড়িতে এসি আছে তো কী হয়েছে, এসি আছে বলে কি এসিতেই থাকবে? আমাদের কি খাওয়া দাওয়া রান্নাবান্না নেই, তাই না? আমাদের রান্নাবান্না করতে হয়, সবই তো, সব কাজই তো করতে হয় বাইরে। বাইরে তো এসি লাগানো নেই। আর একটা কষ্ট, প্রচুর কষ্ট, ঘর থেকে বাইরে গেলে প্রচুর কষ্ট। শুধু একটু সকাল দুপুর যাকে বলে একটু রেস্ট নেওয়া, রাতটুকু রেস্ট নেওয়া। আমাদের আবার তো সঙ্গম করতে হয় না সারাদিন। ভিডিও দিতে পারিনি, মনটা খুব খারাপ লাগছে। সবার মধ্যে, পাড়ার মধ্যে এক এক করে সব চলে যাচ্ছে। মানুষের সত্যি কোনো জীবনের দাম নেই, আজ ভালো কাল মন্দ। কোনো কিছু করে দেখাতেও পারছি না, বাইরে যাচ্ছি আর চলে আসছি, বসে পড়েছি। তাই আপনাদের সাথে দুটো কথা শেয়ার করতে এলাম। কিছু মনে করবেন না ভিডিও দিতে পারছি না বলে। কত কি ভেবেছিলাম যে রান্না বান্না করে ভিডিও ভিডিও দেবো। আজকের বেরোবারও কথা ছিল সন্ধেবেলায়, সন্ধেবেলা বেরোবার কথা ছিল, যেতে পারলাম না। তারপরে একটু শুয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে এসব শুনে মনটা খারাপ হয়ে গেছে, বেরোবার পা চললো না, কি বলবো। সকালবেলা কিছু ভিডিও ছেড়ে দিয়েছিলাম, রিলস ছেড়েছি সকালবেলায়, ওই জন্য সন্ধেবেলার ভিডিও দিলাম না। সন্ধেবেলা আমি কোনো রিলস ছাড়লাম না, সন্ধেবেলা কোনো রিলস ভিডিও দিলাম না, কিন্তু গান অনেক সিলেক্ট করে রেখে দিয়েছিলাম, অ্যাক্টিংও কিছুটা ইনস্টা ছাড়বো বলে রেখে দিয়েছিলাম, ইনস্টাও করা হলো না, কোনো কিছুই করা হলো না।
এসব কানে শোনার পর ভিডিও দিতে ইচ্ছা করে। এখনকার মানুষের মন বন্ধুরা অন্যরকম হয়ে গেছে, সেরকম কাজ বাজ দেখাতে পারছি না আমি। যাই হোক, দু চারটে কথা বলেই আমি হয়তো ভিডিওটা এগিয়ে নিয়ে যাব। মানুষের মন এখন অন্য ধারা হয়ে গেছে কেন? যদি কারো অশান্তি হয় বাড়িতে, এই জায়গাটা এমনই হয়ে গেছে। আমাদের এই জায়গা বলে না, আরও অনেক বিভিন্ন জায়গা হয়তো আছে, যেটা আমার চোখে পড়ছে আমি সেটাই বলছি। ছেলে মেয়েরা যদি অন্যায় করে বাবা মাকে শাস্তি পেতে হয় কেন? ছেলে মেয়েরা যদি অন্যায় করেও থাকে, আমার বলে না, আরও পাঁচটা মানুষের যদি অন্যায় করে, তার জন্য বাবা মা দায়ী হবে কেন? তাই না? আজকে ডাকাত চোর কত কি আছে, ডাকাত চোর তারা তো মায়ের সন্তান, তাই ডাকাত চোর যদি হয়েও থাকে, কথাই বলছি আমি, বাবা মার অন্যায় করবে, ঠিক সেম অন্যায়টা মানে যাবে কিসের জন্য, কি অন্যায়টা বাবা মাকে ধরবে কিসের জন্য? ঠিক আমাদের পাড়ায় তাই হয়েছে। একটা ছোটো শিশু মারা গেছে, শিশুই বলবো, মেয়েটা ছাব্বিশ বছর বয়স, পঙ্গু। বউটা আমাদের বাড়ি কি কান্নাকাটি। আমি চাই এরকম কারো যদি মৃত্যু ঘটে, সবাই যেন একে অপরের পাশে থাকে, শত্রু অবধি যেন পাশে থাকে, তাই না? কার কখন কি হয়ে যায় বলা মুশকিল। খারাপ লাগছে আজকে আমি কারোর সাথে হয়তো অনেকের সাথে বেশি কথাবার্তা বন্ধুরা বলি না, সত্যি কথা পাড়াতে আমি বুঝে শুনে মিশি। আমি আমি যেখানে থাকি সেখানে আশেপাশের লোকের সাথে বন্ধুরা আমি একটু বুঝে মিশি, কি আমার ভিডিও দেখলো না দেখলো আমার কোনো যায় আসে না। আমি আমি আগের ভিডিওতে বলেছি, পাড়ার ভিডিও দেখুক আমার না দেখুক, আপনাদের যারা দূরের আমার দর্শক বন্ধু আছেন তাদের আমার প্রয়োজন, তাই না? তারাই আমার সব কিছু। কিন্তু পাড়ার মধ্যে কয়েকটা বাড়ির সাথে আমি একটা তেমনি একটা মানে তাল মিলিয়ে চলতে পারি না, যেহেতু আমি কাটছাট বন্ধুরা কথা বলি, আমার কিন্তু ভাষা একটু কিন্তু একদম নড়চড় নেই। আমি একটু মানুষের সাথে মিশি খুব হিসাব করে, আমি একটু মানুষের সাথে খুব রিজার্ভ, খুব রিজার্ভ এমনি আমি, আর আমি মিশিও খুব হিসাব করে বন্ধুরা, বুঝে শুনে লোকের সাথে আমি কথা বলি, যে আমার সাথে এটা পটবে, কি আমার ব্যাপারটা বুঝবে, আমার দুঃখটা বুঝবে, তাদের সাথে আমি কথা বলি। নাহলে আবার কি না কি বদনাম দিয়ে দেবে, বোঝে না তো। কিছু কিছু মানুষ আমাদের পাড়ায় আছে, যা বোঝায় তাই বোঝে, কিন্তু আমরা তো এখানে সব কিছু আমরা আমরা জানি কে কীরকম, ওই বুঝে মিশতে হয় পাড়ার, বিশেষ করে আমাদের পাড়ার কথা বলছি আমি, এইটুখানি এরিয়ার মধ্যে বলছি, তো বুঝে আমি কথা বলি, কে এলো কি গেল আমার যায় আসে না। ওই জন্যই বলি, কেউ যদি বাড়িতে কারো বিপদও যদি ঘটে, শত্রু না যেন পিছনে থাকে, শত্রু অব্দি যেন সেই সময়টুকু দাঁড়া, সে তো আর ফিরে আসবে না, যেই মারা যাক বাড়ির, তাই না? এসে বলি, ছেলে মেয়েরা যদি অন্যায় করে কারো কারোর বাড়ি, তো বাবা মাকে শাস্তি দেয়, বাবা মা এসে কান্না কাটি হেনা তেনা, আমরা কী করতে পারি? মনে জোর দেওয়া ছাড়া তো কিছু করতে পারি না। যেই বউটা আমাদের বাড়িতে আসতো, উনি আগে আমার বাড়িতে কাজও করতো, জানি না কার সাথে কী হয়েছে, যেরমই হোক তার মেয়েটা মারা গেছে আজকে নিয়ে ছদিন। মেয়েটা পঙ্গু ছিল, হাত পা গোটানো, ওটাকে কী বলে জানি, কী বলে জানি ওটাকে, প্যারালাইসিস মতো কীরকম। ছাব্বিশটা বছর মেয়েটার বয়সও মা টানলো। তা বাবার কাছে মেয়েকে ধূপকাঠি দেবে কি একটা ফুলের মালা দেবে, মারা গেছে তো মেয়েটা, তার কাছে পয়সা ছিল না। আমাদের বাড়ি থেকে তাকে টাকা দেওয়া হলো। দিয়ে বলছি না বন্ধুরা, আমাদের আশেপাশে পাশে বাড়িও হেল্প করেছে প্রচুর। আমরা এখন এই নিয়ে চালাও, মালা ফালা কী লাগে শ্মশানে। এবার এখান দিয়ে আমরা যা দেখা দেখলাম, স্নান করে নিয়েছি। তারপর আপনাদের দাদাকে পাঠালাম, বাচ্চা মানুষ। আর এমন একটা কথা, দুদিন আগে আমি রবিবার ওর মাথায় হাত বুলিয়ে দিলাম, হাত বুলিয়ে দিলাম, হাওয়া দিলাম, গরমে স্ট্রোকের মতো হয়ে গিয়েছিলো। ওরকম না, গরমটা অনেকে সহ্য করতে পারছে না। এইসব চোখে দেখে তো ভালো লাগছে না কিছু। বাচ্চা মানুষ কী দোষ করেছে, তাই না? যতই বাবা মা দোষী হোক, সন্তান দোষী হোক, ও তো পঙ্গু, কথা বলতে পারে না, অ্যাবনর্মাল, ও কী দোষ করেছে? ওর পাশে তো অনেকে দাঁড়াতেই পারতো, তাই না? এটা আফসোস লাগে। ওই জন্য নিজেকে একটু গুটিয়ে নিয়েছি কেন, আমরা দেখে নিলাম মানুষের পাশে কী কে আছে, কী কী দাঁড়ায়, সেইভাবে মানুষের সাথে আমরা হিসাব নিকাশ করে মিশি। যারা যারা নতুন আছে তাদের বলতে পারবো না, তাদের যেরকম বোঝাবে তারা সেরকম বুঝবে। কিন্তু আমরা পুরাতন মানুষ বলুন, এই পাড়ায় বিয়ের পর থেকে কিন্তু আমরা দু এক বছর বাড়িতে থাকার পর আমরা ভাড়া চলে এসেছিলাম। এই সেই পাড়া, শ্রীপুর বাণীপাড়া, আমাদের একটা হাঁকলে সবাই চলে আসবে, এই হচ্ছে ব্যাপার। যেহেতু আমরা মানুষ ভালো চিনি, ওই হিসাব করে আমরা লোকের সাথে মিশি, কথা বলি, যেখানে দেখছি কথা কথায় অমিল সেখানটা আমরা দাঁড়াই না, এই হচ্ছে ব্যাপার। যাই বন্ধুরা, এটা হতেই থাকে। আজকে আমার পাড়া বলুন, আপনার পাড়া বলুন, আশেপাশের লোক বলুন, একটু বুঝে চলবেন, সতর্কভাবে চলবেন, আর কিছু বলার নেই। কারণ আমি কোনো খারাপ কথা বলছি না, এটা মানুষ বিশেষ মেশাটা ভালো আমি মনে করি, সব ঠিকঠাক থাকবে। যে এই না যে আপনি মনের কথা কষ্ট জ্বালা বলে দিলেন, ওইটা নিয়ে অশান্তি হয়ে গেল, ওইটা নিয়ে তুলকালাম হয়ে গেল। একটু আমি মনে করি আশেপাশে বাড়ি থেকে একটু বুঝে শুনে চলা মেশা ভালো, এটুকুনি আমার নলেজে আছে। এবার জানি না সব তো সমান হয় না। যাই হোক বন্ধুরা, বেশি ভিডিওটি বড় করবো না, মনটা খারাপ আছে, আমি একটু বাইরে যাব, যেহেতু আসবে নটা নাগাদ নিয়ে আসবে হয়তো, দেখি একটু দেখিনি, আর তো দেখতে পাবো না, নাম উল্লেখ করা দরকার নেই, যেহেতু আমার রাস্তার পাশে বাড়ি, আমি আমার বাউন্ডারিতে দাঁড়াতেই পারি, তাই না? ভিডিওটি আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আজকের মতো টাটা।